নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? সুচিস্মিতা ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। এখন সকাল 11টা মতন বাজে। তো সবাইকার টিফিন কমপ্লিট হয়ে গেছে। বাবুকে ওষুধ খাইয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি। এখন একটা ওষুধ খাওয়ানো বাকি আছে ওর, তো ওটা পরে খাবো। ঘুম থেকে উঠলে ও ঘুম থেকে উঠে খাবার খাবে, তারপরে ওষুধটা খাবে। তো আমিও স্নান করে বেরিয়ে গেছি, আমারও স্নান আজকে হয়ে গেছে সকাল সকাল। আর বাবুকে নিয়ে মা ওই ঘরে ঘুম পাড়াচ্ছে, ঘুমাচ্ছে। তো চলুন এখান থেকে আমি ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে সকালে এতগুলো আম পড়েছিল, আমাদের উঠান থেকে আজকে কুড়ানো হয়েছে। তো ওগুলো ঝুড়ি ঢাকা দিয়ে রাখা হয়েছে। আর এই জলটা মাকে দেব।
করার সময় যেতে যেতে পারছি না।
ওই যে একটা আম পড়েছে, বাবা কুড়িয়ে নিয়ে আসছে। আর ওই যে আমাদের সব পাবলিকরা বাড়ির, আর হ্যাঁ না চকলেট
আমি তো খাইনি মা।
খাও খাও, মা বলছে নাকি ভালো খেতে, খাই। দিয়েছে এই যেখানে আমরা ডাক্তার দেখাতে গেছিলাম ওখানে ওষুধের দোকান থেকে 5 টাকা চেঞ্জ ছিল না, তো চকলেট দিয়ে দিয়েছে। মা বলছে চকলেটটা খেতে খুব ভালো, খেয়ে দেখ, সেই জন্য এই চকলেটটা খাচ্ছি। কি ম্যাঙ্গো মিল্ক না কি নাম, যাই হোক খেয়ে দেখি কেমন। হ্যাঁ টেস্ট আছে, ভালো খেতে। এবার আমি এখন একটু রেস্ট নেবো, কারণ আজকে অনেক সকালে আমাকে উঠতে হচ্ছে। বাবা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। তো চুলটাও আমার শুকিয়ে গেছে বলতে গেলে, শুধু এই গোড়ার কাছটা একটু ভিজে আছে। তো তাহলে চলুন আমি একটু রেস্ট নিয়ে নিই। রেস্ট নেওয়ার আগে বাবুর জন্য আগে দুধটা করে নেব, তো তারপরে আমি রেস্ট। ও এখন ঘুমাবে, ও স্নান করার পরে অনেকক্ষণ ঘুমায়। তো বাবুর দুধ খাওয়া হয়ে গেছে, সেই জন্য গরম জল বসালাম। গরম জলটা করে বোতলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। তো আগের থেকে আমি এখন অনেকটাই সুস্থ আছি, ভালো আছি। আর জানেন তো আমাদের গ্রামের না অনেক মানুষ ভর্তি হয়ে আছে এখনও, আর অনেকের পরিস্থিতি খারাপও হয়েছে, এখনও অনেক মানুষ ভর্তি হচ্ছে। হসপিটাল, বর্ধমান হসপিটালেও এখন আর ট্রান্সফার করে দিচ্ছে অন্য হসপিটালে। তো জানি না ভগবান কিসে অসন্তুষ্ট হয়েছেন, তার জন্য এরকম গোটা গ্রামে মহামারীর সৃষ্টি হলো। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি যারা এরকম অসুস্থ হয়ে আছে তারা যেন শিগগিরই বাড়ি ফিরে আসে সুস্থ হয়ে।
এই যে ঘুম থেকে উঠে পড়েছে, এখন ওনাকে আদর দিতে হবে। দিদার কোলে বাথরুম করে দিয়ে এলো। দিদা একবার কোলে নিয়েছে ওকে, বাথরুম করেছিল, সেখান থেকে তুলে ওকে কোলে নিল, আর কোলেতে আবার বাথরুম করে দিল। কেমন বদমাশ হয়েছে বুঝো। আর এখন মা একটু বকা দিয়েছে, সেই জন্য এখন মায়ের আদর খাবে। আর মায়ের দিকে তাকাচ্ছে না, দেখেছেন? এই দেখুন বদমাশি, দেখুন এই যে বদমাশটাকে, এই যে বদমাশ, একদম বদমাশ, খুব বদমাশ। আর ঘুমাবে না এখন। কি হয়েছে, কি হয়েছে কি তোমার সবসময় কান্না কেন? কে? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, মিউ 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 মিউ। আমাদেরকে ঘাটটা সোজা করে তো। হ্যাঁ এই তো, এইটা কে? আমার বাবাটা, এটা আমার বাবাটা, হ্যাঁ এইটা আমার বাবা। আচ্ছা আচ্ছা, ও বাবা, ও বাবা, বাবা, ও মা, ও মা, ও মা, ও মা, এই দেখো, এই দেখো, এই দেখো, কে দেখো, কে দেখো, তুমি তাকাও একবার। হবে না, ও হবে না, ঘুমাইছি, ঘুমাইছি। দুজন ম্যাচিং ম্যাচিং জামা পরেছি, কি মজা, কি মজা, আমরা দুজন ম্যাচিং ম্যাচিং জামা পরেছি না বাবা? হ্যাঁ। আজ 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 বাবা রে বাবা, ওরে বাবা, না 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 না, আর কাঁদে না, আর কাঁদে না। কারেন্ট পাল্লে গেছে, কারেন্টটা তো চলে গেল, যা কারেন্ট চলে গেল তো এবার কি হবে? গরম কবে? কারেন্ট অফ হয়ে গেছে। বাবা এখানে হা করছে, আর ও এখন বাবার সাথে বসে বসে গল্প করছে। এই যে কি বলছো তুমি দাদাইকে? দাদার সাথে কি গল্প করছো?
খাও।
হ্যাঁ ওই তো কারেন্ট এসছে, কারেন্ট এসেছে।
চালিয়ে দে, চালিয়ে দে, চালিয়ে দে, ফ্যান চালা।
এটা বাবাই
এইটা আমার বাবু দেবো।
কই দিয়ে আমার সোনা? ও বাবা, তুমি দাদার সাথে গল্প করছো?
হ্যাঁ হ্যাঁ।
এই যে টিপ পরিয়ে দিলাম এখানে এইখানে আর পায়ের তলায়, তো বেঁকে গেছে, আর যে গোল পাড়া হয়নি, ও ঘুমালে পরে ভালো গোল হয়। আর যেরকম পারলাম পরিয়ে দিলাম। ও পড়াতে গেলেই না খুব কাঁদে। এটা কে? এটা আমার বাবা, এটা আমার বাবা। তা
এই যে এখন ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, কিন্তু না ও কিন্তু ঘুমায়নি, আমি ওকে বকা দিয়ে দিয়ে ঘুম পাড়াচ্ছি। বকলে না ও খুব ভালো বোঝে জানেন, চোখটাকে চুপ করে বন্ধ করে আছে। আর গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ওইটুকানি ঘুম। ওই দেখুন হাই তুলছে, বুঝতে পারছেন কেমন বদমাশি। আগের থেকে না অনেকটাই সুস্থ আছি জানেন। কালকে ওষুধগুলো প্রথম খাওয়ার পরে না শরীরটা একটু কেমন লাগছিল, কিন্তু যাই হোক আজকে সকাল থেকে ভালোই আছি। আর জানেন তো নার্সিংহোমটা ঘরের কাছে হওয়াতে ভালোই সুবিধা হয়েছে। আর ঘরের কাছে একটা নার্সিংহোম থাকাও ভালো। আমাদের এদিকে নার্সিংহোম ছিল না, হসপিটাল ছিল একটা, কিন্তু এখন একটা নার্সিংহোমও হয়ে গেল। একটা না দু তিনটে নার্সিংহোম হয়ে গেল, তো ভালোই হয়েছে। এই দেখুন ফুটুস ফুটুস করে তাকাচ্ছে, এখন আর ঘুমাবে না। ওকে ঘুম পাড়াচ্ছিলাম, ও কিছুতে ঘুমাচ্ছিল না, তাই ওকে বিছানাতে শুইয়ে দিলাম। এই দেখুন
কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে? তুমি তো ঘুমাচ্ছ না। হ্যাঁ, এটা ঢঙ্গিরি কান্না, এটা ঢং ঢং কান্না। হ্যাঁ, এটা ঢং ঢং কান্না নয়, নয়, এটা ভালো কান্না। ও কেমন রেগে যাচ্ছে দেখো।
ঘুম পাড়াচ্ছিলাম, কিছুতে ঘুমাচ্ছিল না, ওই জন্য বিছানায় শুইয়ে দিয়েছি, ওই জন্য আবার কাঁদছে। ঘুম এসছে কিন্তু ঘুমাচ্ছে না। জানেন তো আমাদের গ্রামের না অনেকের অবস্থা খুব খারাপ, কারণ আমাদের ভাতার হসপিটালে অনেকে ভর্তি হয়েছে, ভাতার হসপিটাল পুরো ভর্তি, বর্ধমান হসপিটালও ভর্তি হয়ে গেছে, এখন কুড়মুন হসপিটালে পাঠানো হচ্ছে। গ্রামের যে কি খারাপ পরিস্থিতি, কি জানি কি হবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ওই উঠোনে জামা কাপড়গুলো সব তুলে এনে ভাঁজ করে রাখবো। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যারা নতুন নতুন আমার ভিডিও দেখছেন তারা বেল আইকনটাকে অন করে রাখুন।
দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে।